এবার বৃষ্টি এলে তড়িঘড়ি করে ঘরের ছাদে গিয়ে রোদে শুকাতে দেওয়া জামাকাপড় আর তুলতে যেতে হবে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে বৃষ্টির ফোঁটা ছাদে পড়লে সেন্সারের মাধ্যমে জামাকাপড়গুলি ঘরের মধ্যে নিরাপদ স্থানে চলে আসবে। আবার বৃষ্টি থামলেই জামাকাপড়গুলি খোলা আকাশের নিচে পৌঁছে যাবে। একইভাবে দিনের আলো পেরিয়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে জ্বলে উঠবে আলো। আবার রাত পেরিয়ে দিনের আলো ফোটার আগেই বন্ধ হবে আলো। এমন অত্যাধুনিক প্রযুক্তির স্মার্ট ঘর মডেল আবিষ্কার করল বসিরহাটের প্রত্যন্ত গ্রামের সরকারি স্কুলের দুই ছাত্র। উত্তর 24 পরগনা জেলা বসিরহাট মহকুমার বসিরহাটের বেলের ধান্যকুড়িয়া হাই স্কুলের দুই ছাত্র নিজামুদ্দিন গাজী ও সামিম ইসলাম এই স্মার্ট ঘর আবিষ্কার করলেন। বেলের ধান্যকুড়িয়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর দুই ছাত্র এই স্মার্ট ঘর তৈরিতে রীতিমতো সাড়া পড়ল। মূলত ঘরের উপর সেন্সর ব্যবহার করা হয়েছে, যার ফলে সেন্সারে বৃষ্টি আসলেই নিজে থেকেই সেন্সার থেকে বার্তা গ্রহণ করে সতর্কতামূলক শব্দ বেজে উঠবে।
এটা একটা স্মার্ট ঘর। আর এখানে মানে বৃষ্টিতে আমরা বানিয়েছি, যখন কোনো বৃষ্টি হয় বা জামা কাপড় শুকোয় তখন আমরা বুঝতে পারি না কখন বৃষ্টি আসছে বা কখন বৃষ্টি যাচ্ছে। তখন এটা সেন্স করে বৃষ্টি পড়লে সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো ভিতরে ঢুকে আসে এবং যখন বৃষ্টি থেমে যায় তখন জামা কাপড়গুলো আবার বাইরে চলে যায়। আর আমরা বানিয়েছি সাথে একটা স্মার্ট রোড, যেটা রাত্রেবেলা অন্ধকার হলে আলোগুলো জ্বলে উঠবে এবং আমাদের সবসময় মনে থাকে না অন্ধকার হলে সুইচ দিয়ে আলো জ্বালানো, আবার সকালে অফ করা। ওই জন্য আমরা বানিয়েছি একটা অন্ধকার হলে আলোগুলো জ্বলবে, আবার সকাল হলে আলো পেলে আলোগুলো আবার আপনা আপনি বন্ধ হয়ে যাবে। আমার নাম নিজামুদ্দিন গাজী।
এটা একটা স্মার্ট হোম, যেখানে আমরা মানে বর্তমানে এই প্রযুক্তিতে আমাদের ভবিষ্যতে এগিয়ে মানে আরও মানে উন্নতভাবে আমরা কাজ করতে পারবো। এবং এর সাহায্যে আমরা মানে ঘরে বসেই আমাদের যে জামা কাপড়গুলো শুকানো অসুবিধা থেকে থাকে, যে হঠাৎ বৃষ্টি এসে গেল, আমরা দৌড়ে মানে বুঝতে পারি না যে কখন গিয়ে জামা কাপড়গুলো তুলবো, তাহলে ভিজে যায়। এবার সেগুলো তোলার জন্য আমাদের আর বাইরে যেতে হবে না, আমরা তার জন্য রেনড্রপ সেন্সর ব্যবহার করেছি এখানে। এবং রেনড্রপ সেন্সর যেটা জল লাগলেই অটোমেটিক্যালি জামা কাপড়গুলো একধারে মানে শেডের নিচে নিয়ে আসছে এবং জল শুকিয়ে গেলেই আবার সেটা অটোমেটিক্যালি ফোল্ড হয়ে যাচ্ছে। এবং আমরা বানিয়েছি একটা স্মার্ট রাস্তা, যেখানে স্ট্রিট লাইটের ব্যবহার করেছি আমরা, মানে এলইডিগুলোকে স্ট্রিট লাইটের মতো ব্যবহার করেছি এবং সেগুলো রাত্রেবেলা অন্ধকারের সংস্পর্শে আসলেই সেগুলো অটোমেটিক্যালি জ্বলে উঠবে, যাতে কোনো গাড়ি বা অন্য কিছু ঘর থেকে বেরিয়ে যেতে বা আসতে অসুবিধা না হয়।
কে কে তৈরি করলে?
আমি আর আমার এই সহপাঠী নিজামুদ্দিন গাজী দুজন মিলে তৈরি করলাম এটা।
তোমার নাম?
আমার নাম এমডি শামীম মণ্ডল।